নমস্কার, করুনানিধান চ্যানেলের পক্ষ থেকে সমগ্র সুধী দর্শকবৃন্দকে জানাই আন্তরিক জয়গুরু সম্ভাষণ। সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সকলের সমৃদ্ধি কামনা করি। আপনারা আমাদের চ্যানেলটিকে অনেক সহযোগিতা করছেন এবং সেই সমস্ত দর্শকবৃন্দদের জানাই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন, লাইক করেন, আমরা আরও উৎসাহিত হই, অনেক নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হতে পারবো। তো আজকে আসছি সম্পূর্ণ নতুন একটা বিষয়, ছ তারিখে যাদের জন্ম, ছয়, পনেরো এবং চব্বিশ, এই তিনটি তারিখে যারা জন্মগ্রহণ করে তাদের কি ধরনের ব্যক্তিত্ব, কি ধরনের চরিত্র চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে ওঠে সেই সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। তো আজকে আসছি, আবার বলছি, যাদের জন্ম ছ তারিখে, পনেরো তারিখে এবং চব্বিশ তারিখে, তারা প্রত্যেকেই শুক্রের জাতক। এরা প্রত্যেকেই শুক্রের জাতক, দৈত্যগুরু শুক্রের প্রভাব অধীন। এবং এইসব জাতক বা জাতিকারা ভীষণ শৌখিন হয়ে থাকেন, একদম ফেন্সি, ভীষণ শৌখিন সর্বক্ষেত্রে। এবং শৌখিন প্রকৃতির মানুষ হয়ে থাকে বলে তারা বিভিন্ন শৌখিন জিনিসের প্রতি তাদের আগ্রহ জন্মায় যত বড় হতে থাকবে, ছোট থেকেই তার বৈশিষ্ট্যগুলো ফুটে ওঠে। তো যাই হোক, ছয়, পনেরো এবং চব্বিশ তারিখে জাতক বা জাতিকারা বৃষ এবং তুলা রাশির মতোই বৈশিষ্ট্যগুলি ফুটে ওঠে। যাদের দেখবেন তুলা রাশি তাদের অধিপতি গ্রহ শুক্র, যাদের বৃষ রাশি তাদেরও অধিপতি গ্রহ শুক্র। তার ফলে যাদের ছ তারিখে জন্ম কিন্তু হয়তো রাশি জানে না, তাদের সারা জীবন ধরে এই শুক্রের প্রভাব ক্রিয়া করবে, তুলা কিংবা বৃষের মতন তার বৈশিষ্ট্যগুলো ফুটে উঠবে। শুক্রের ভিতরে থাকে একটা গ্লামার, সবসময় গ্লামার। দেখবেন বয়স হয়ে যাচ্ছে, অনেক ভদ্র মহিলা কি অনেক ভদ্রলোকের মধ্যে দেখবেন অনেক বয়স, সত্তর বছর, কিন্তু তার গ্লামার আছে, শারীরিক বৈশিষ্ট্য সৌন্দর্য তার অক্ষুণ্ণ রেখেছে। এটা কিন্তু শুক্রের প্রভাবে হয়। এবং কর্মকুশলতা তারা তাদের মধ্যে থাকে, এনার্জেটিক হয়। এরা দেখতে ভীষণ সুন্দর। ছয়ে ছ তারিখে জন্ম মানেই আপনি ধরে নিন সুন্দর। সে যদি কালো হয় তবু তাকে সুন্দর দেখতে হবে। তো কালো খুব কমই হয়, শ্যামলা প্রকৃতির হয় থাকে এবং খুব ফর্সা জাতক কিংবা জাতিকা হয়। এদের কথাবার্তা, চালচলন, স্বভাব খুবই সুন্দর। এদের মিষ্টি স্বভাব অপরকে খুব আকর্ষণ করে নেয়, অল্পেতে আকর্ষণ করে। এবং সবসময় দেখবেন এদের ঠোঁটের কোণে একটু মুচকি হাসি আছে। এরা সব করে মুখ ভার করে থাকে না। এরা শিল্পী মনোভাবাপন্ন, আর্টিস্টিক। মিডিয়াতে এরা ভীষণ success পায়। বিভিন্ন মিডিয়াতে অনেক দেখবেন জাতক জাতিকা আছে, যেমন আমাদের সিনেমা জগতে অনেক জাতক মানে জাতক জাতিকা তারা অভিনয় অভিনেতা অভিনেত্রীরা ওই ছয়ের জাতক।
চিকিৎসা ক্ষেত্রে যদি এরা থাকে বেশ সুনাম অর্জন করে, কম্পিউটারে ভীষণ দক্ষ হয় এবং কম্পিউটারকে পেশা হিসাবে এরা নিয়ে থাকে। এরা ভীষণ ভালো ছবি আঁকতে পারে, সঙ্গীত সঙ্গীতেও এরা দক্ষ, অভিনয়, হস্তশিল্পে এবং কোনো মঞ্চ কিংবা দূরদর্শন বলুন এরা ভালো অ্যাঙ্কারিং করতে পারে। এরা গীতিকার হতে পারে, সুরকার হতে পারে এবং ভালো কবিও হতে পারে এবং কবি হিসাবেও নাম যশ খ্যাতি এরা অর্জন করে। তো এরা খুব একটা দারিদ্রতার মধ্যে মানে বড় হয় না, খুব একটা যে দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছে খুব দারিদ্র অভাব সেরকম একটা হয় না। যদিও তার পিতামাতা হয়তো অভাবের মধ্যে জীবন কেটেছে, কিন্তু তাদের ক্ষেত্রে হয় না। তাদেরকে যতটা সম্ভব সচ্ছলভাবে মানুষ করার চেষ্টা করে বাবা মায়েরা। যদিও গরিব ঘরে জন্ম নেয়, তবু এরা কিন্তু নিজের যোগ্যতা বা দক্ষতায় অনেক উচ্চ স্থানে উঠতে পারে, প্রচুর অর্থ উপার্জন করতে পারে। যত দিন যাবে আস্তে আস্তে কুড়ি বাইশ বছরের পর থেকে এদের রোজগার শুরু হয়। এরা অনেক বয়স পর্যন্ত এদের জৌলসটাকে ধরে রাখে, শরীরের গ্লামারটাকে ধরে রাখে। বয়স বাড়লেও এদের দেখে আপনি বুঝতে পারবেন না এদের কত বয়স। এদের দেহকান্তি অতীব সুন্দর এবং মজবুত হয়ে থাকে। এদের প্রেম ও বিবাহের ক্ষেত্রে অনেক সমস্যা আসে। এই ছয়ের জাতকরা শুক্রের প্রভাবযুক্ত, এদের কিন্তু প্রেম যদি করে সমস্যা আছে, একা এক বা একাধিক প্রেমে লিপ্ত হয় এরা, কিন্তু অনেক সময় মনোমতো সঙ্গী এদের আসে না, অনেকেই ধোকা দেয়। তবে যদি এরা প্রেমে বা বিবাহে জড়িয়ে যায় তাহলে কিন্তু অনেক সময় সমস্যা আসে। যদি না বুঝে শুনে, না কুষ্টি ছক মিলিয়ে, না কিছু ভাবনা চিন্তা করে, না কিছু পরিবারের সঙ্গে আলোচনা করে যদি হঠাৎ বিবাহ করে ফেলে, তাহলে অনেক সময় দেখা গেছে এদের জীবনে সমস্যা আসে। এই দুটো ব্যাপারে আপনারা কিন্তু সাবধানে পদক্ষেপ নেবেন। বিয়ে করতে হবে তার মানে এই নয় হঠকারী সিদ্ধান্ত নেবেন না। হঠকারী সিদ্ধান্ত নিলে কিন্তু বিপদে পড়তে হতে পারে এই শুক্রের জাতকদের। প্রেম বা বিবাহ এরা দুটো ক্ষেত্রেই খুব ভালোভাবে জেনে বুঝে এগানো দরকার। আবেগের বশবর্তী হয়ে কাজ করলে অনেক সমস্যা এসে যায়, যদিও এরা একটু আবেগপ্রবণ হয়ে থাকে। এরা একটা সময় প্রচুর ধন সম্পদের অধিকারী হয়ে থাকে, নাম যশ খ্যাতি হয়, এদের উচ্চ পদে অধিষ্ঠিত হতে পারে। কিন্তু কিছু ভুল সিদ্ধান্ত বা খারাপ মানুষের খপ্পরে পড়লে এরা কিন্তু ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। জীবনে মাঝে মাঝে ক্ষতি হয়। এরা লাক্সারি লাইফ পছন্দ করে, ভালো বাড়িতে থাকবো, ভালো বিছানায় শোবো, ভালো গাড়ি ব্যবহার করব, ভালো ভালো কসমেটিক্স ব্যবহার করব, সবসময় একটা লাক্সারি জিনিস, ব্র্যান্ডেড জিনিস এরা কিন্তু পছন্দ করে। এরা কিন্তু ফুটপাতের মাল বা আপনার ধরুন দোকান থেকে যখন তখন যেখানে সেখানে কিনতে চায় না, সবসময় ব্র্যান্ডেড জিনিসের উপরে এরা নির্ভরশীল। বিভিন্ন পর্যটক স্থানে ঘুরে বেড়াতে এরা ভালোবাসে, এরা ঘরে থাকতে চায় না, বিভিন্ন সবসময় এদের মন পড়ে থাকে বাইরে। এদের বন্ধু বা বান্ধবীর সংখ্যাও প্রচুর হয়।
হইচই করতে, আনন্দ করতে ভীষণ ভালোবাসে। দেখবেন পিকনিক করতে যাচ্ছে, কি দীঘার সমুদ্রে যাচ্ছে, কি পাহাড় দেখতে যাচ্ছে, সবসময় বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে হইচই করে জীবন কাটাতে এরা খুব ভালোবাসে। কিন্তু এরা ভীষণ কর্তব্যপরায়ণ, শ্রদ্ধাবান হয়ে থাকেন, মা বাবাকে ভীষণ ভালোবাসে, ভীষণ আন্তরিক হয়। পরিবারের প্রতি এদের সতর্ক দৃষ্টি থাকে। যাই করুক সব সময় দেখবেন বাবা এবং মা তাদের শরীর খারাপ হচ্ছে কিনা, তাদের কিছু খাবার দরকার আছে কিনা, তাদের কিছু অভাব লাগ মানে হচ্ছে কিনা, সবসময় খেয়াল রাখে এরা। দেখুন বড় বড় সিনেমা আর্টিস্ট, খেলোয়াড়, সুরকার এই ছয়ের জাতক। যেমন দেখুন আমাদের যে তিব্বতের দলাই লামা, তার জন্ম ছ তারিখে, বিশ্ববিখ্যাত। তারপরে দেখুন রেখা, সিনেমা জগতের রেখাকে দেখুন, বৈবাহিক জীবন কিন্তু সুখের খুব একটা নয়, তার এসেছে, ডিভোর্স হয়ে গেছে, হ্যাঁ কেউ মারা গেছে, কিন্তু গ্ল্যামার এখনো ধরে রেখেছে, তারও জন্ম ছয়। দেখুন বিশ্ববিখ্যাত মিউজিক ডাইরেক্টর এ আর রহমান, jonmotarikh ছয়। খেলোয়াড় দেখুন বিশ্ববিখ্যাত খেলোয়াড় কপিল দেব, ক্রিকেটার, দেখুন jonmotarikh ছয়। এছাড়া সচিন তেন্ডুলকর, অনিল কাপুর, রবিশঙ্কর, ঋষি অরবিন্দ এবং লিওনার্দো দা ভিঞ্চি যে মোনালিসা ছবি এঁকেছিল, এরা সবাই ছয়ের জাতক, শুক্রের প্রভাবযুক্ত। দেখুন বিশ্বজোড়া খ্যাতি এদের। এরা অনেকে বিদেশে চলে যায় ভালো সুযোগ পেয়ে। তো যাই হোক, এরা খুব আবেগপ্রবণ, সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে, ফলে ঠকে যায়। এরা যদি কাউকে টাকা ধার দেয়, আদায় করা খুব মুশকিল, তাই বুঝে শুনে মানুষকে টাকা দেবেন। মানুষের মুখের উপর এরা কটু কথা বলতে পারে না, যে বলে দেব না, এটা তাদের পক্ষে সম্ভব না। তবে এরা যদি রেগে যায়, রেগে গেলে মারাত্মক আকার ধারণ করে সে রাগ, তবে খুব বেশিক্ষণ এদের স্থায়ী হয় না। এরা অপ্রিয় সত্য কথা বলায় ভীষণ পারদর্শী। অন্যায় দেখলে মুখের উপর কথা বলে দেবে, তাতে আপনি রাগ করুন আর যা করুন, এটা এদের স্বভাবগত বৈশিষ্ট্য। অন্যায় বা মিথ্যাচার দেখলে মুখের উপর জবাব দিয়ে দেয়, সেজন্য অনেকের কাছে অপ্রিয় হয়ে ওঠে। পরিবারে যদি কোনো সদস্য আসে, সবার আগে এই ছয়ের জাতক জাতিকারা এগিয়ে আসবে। পরিবারের সমস্যা এসছে ধরুন, কেউ আসুক আর না আসুক, আগে ছয়ের জাতকরা এগিয়ে আসবে। পুঁথিগত শিক্ষার সাথে সাথে এরা বিভিন্ন ক্রিয়েটিভ কাজ করতে পারে। এরা দেখবেন একটা কাজ করছে, তার সঙ্গে আরেকটি আনুষঙ্গিক কাজ করতে এদেরকে দেখা যায়। ব্র্যান্ডেড জিনিস সব থেকে বেশি পছন্দ, আগেই বলেছি। নিজে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, রুম পরিষ্কার রাখে, চেষ্টা করে তার পরিবারের সকলেই সেরকম পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে। এদের পায়ের পাতা দুটি খুব সুন্দর হয়, একদম লক্ষ্মীযুক্ত জাতিকাদের, ভীষণ পায়ের পাতা সুন্দর এই ছয়ের জাতক জাতিকাদের।
এরা খুব কেয়ারফুল সব ব্যাপারে। ছয়, পনেরো, চব্বিশ এই জাতক জাতিকা ভীষণ আধ্যাত্মিক হয়, ভগবানে বিশ্বাসী হয়, ঈশ্বরে বিশ্বাসী হয়। এরা যদি শিবের ভক্ত হয়ে থাকে, আপনারা যদি কেউ ছয়ের জাতক হন, শিবের পূজা করুন সোমবার দিন, তবে মহাদেবের আশীর্বাদে অনেক সুফল লাভ করতে পারেন। কারণ শিবের আশীর্বাদ এদের মাথার উপর, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ সবসময় এদের মাথার উপর ক্রিয়া করে। এরা ভালো ফ্যাশন ডিজাইনার হতে পারে, বিউটি পার্লার খুললে প্রফিট হতে পারে, মেকআপ আর্টিস্ট হয়, তবে এই সব জায়গায় এরা success পেয়ে থাকে। হোটেল ব্যবসা, যদি জাতকরা ব্যবসা করতে চায়, হোটেল ব্যবসা, কসমেটিক বিজনেস উন্নতি করতে পারবে। বাত, heart, tonsil, high blood pressure, depression, দাঁতের সমস্যা এদের হয়ে থাকে। এরা ভীষণ মিষ্টি খেতে ভালোবাসে, ফাস্টফুড খেতে ভালোবাসে, ঘরের জিনিস এদের খুব একটা ভালো লাগে না। অতিরিক্ত রিচ খাবার খেলেই এদের পেটের সমস্যা হবে এবং ছয়ের জাতক জাতিকাদের ক্রনিক আমাশয়ের একটা সম্ভাবনাও থেকে যায়। এরা সকাল থেকে সন্ধ্যাটাকে বেশি উপভোগ করতে চায়। সকালে দেখবেন দেরি করে ঘুম থেকে উঠছে, কিন্তু সন্ধ্যাটা এদের কাছে খুব রোমান্টিক। বেশিরভাগ জাতক বা জাতিকা একটু বেলা করেই ঘুম থেকে ওঠে এদের। এরা বুদ্ধিমান, মেধাবী, উপস্থিত বুদ্ধি প্রখর, যে কোনো পরিস্থিতিতে ম্যানেজ করে নিতে পারে। এদের ভিতরের গোপন তথ্য সহজে কেউ ধরতে পারে না। উপরে দেখুন, এরা ম্যানেজ করার এমন ধরনের ক্ষমতা এদের, কোনো একটা ঘটনা ঘটিয়ে এরা ম্যানেজ করে নিতে পারে, আপনি ধরতে পারবেন না ও কি বলতে চাইছে। তবে গ্রহ যদি শুভস্থানে থাকে, এরা সত্যি একদম সুখী মানুষ। এদের শুভ সংখ্যা তিন, ছয়, নয় এবং দুই। অশুভ সংখ্যা আট। আটের জাতকের সঙ্গে সম্পর্ক গড়ার আগে একটু ভাবনা চিন্তা করবেন। শুভ রং সাদা, সবসময় ফেভারিট সাদা, গোলাপি, হলুদ, হালকা ব্লু, আর অশুভ রং কালো। কালো পোশাক কিন্তু এদের শুভ নয়। শুভ দিন সোম, বুধ, শুক্র। অশুভ দিন শনিবার। শুভ দিক পশ্চিম দিক খুব শুভ, উত্তর পূর্ব দিকও শুভ। বাড়ির উত্তর পূর্ব কোণে গুরুদেব বা ইষ্টমূর্তির প্রতিকৃতি রেখে পুজো করলে আপনি শুভ ফল পাবেন। যাদের দীক্ষা হয়েছে, যদি ওই ঈশান কোণে গুরুদেবের মূর্তি বা শিবের মূর্তি বসিয়ে যদি আপনি পুজো করেন, সুফল পাবেন। এরা কারো অধীনে বা পর নির্ভরশীলতা খুব একটা পছন্দ করে না। মনের মতো বা স্বামী বা স্ত্রী হলে এদের জীবনে কোনো সমস্যা থাকে না। আমি দেখেছি অনেক ছয়ে জাতক জাতিকারাই সুখী সুখী পরিবার, কিন্তু আবার অনেককে দেখেছি এদের জীবনে একটা বিচ্ছেদ এসেছে এই ছয়ের জাতক জাতিকাদের। কারণ বিশেষ করে ছয়ের জাতিকা হলে পুরুষদের সঙ্গে মানিয়ে নেওয়া খুব কঠিন ব্যাপার হয়ে থাকে। তো যাই হোক, আজকে অনেকগুলো কথা বললাম ছয়ের জাতকদের সম্বন্ধে, আশা করি ভালো লেগেছে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, নিশ্চয়ই অনেক কিছু জানতে পারবেন। পরবর্তী আবার কোনো এপিসোডে আমরা অন্য বিষয়বস্তু নিয়ে আসছি। নমস্কার।